আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের নতুন ভিডিওতে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রুহুল আমিন খান এবং আজকে যে বিষয়টি নিয়ে আসছি, আজকের বিষয়টি হচ্ছে একটি আদর্শ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে একজন দেশপ্রেমিক নাগরিকের কতটা জরুরি। অতএব আমরা জানি যে প্রতিটি রাষ্ট্রের যে নাগরিকগণ রয়েছে তাদের প্রতি রাষ্ট্রের কিছু দায়িত্ব ভূমিকা থাকে এবং নাগরিকেরও রয়েছে তেমনিভাবে কিছু রাষ্ট্রের প্রতি দায়িত্ব দায়বদ্ধতা। তেমনি সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন নতুন বিষয় নিয়ে আসব, আপনারা আমার সাথে থাকবেন। আচ্ছা, প্রথমত যে বিষয়টি আসে যে দেশপ্রেমিক নাগরিক আইন এবং শৃঙ্খলা মেনে চলতে হবে। তারা জানে যে আইনের প্রতি শ্রদ্ধা রাষ্ট্রকে সুসংগঠিত করে। অর্থাৎ একজন দেশপ্রেমিক নাগরিক কখনো ঘুষ, দুর্নীতি কিংবা অসৎ উপায় লাভবান হওয়ার চেষ্টা করে না। অর্থাৎ দেশের প্রতি, দেশের যে প্রচলিত আইন রয়েছে, দেশের যে নিয়ম রয়েছে তার প্রতি শ্রদ্ধা থাকবে এবং আইনকে সে কী করবে, আইন মেনে চলবে। আচ্ছা, আমরা এই প্রথম হিংসা বুঝতে পারলাম। দেখেন, আমাদের উচিত আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সকলেই যার যার জায়গা থেকে আমরা আমাদের ভূমিকাগুলো পালন করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার রয়েছে তারা জাতীয় সম্পদের যথাযথ ব্যবহার করতে হবে। অর্থাৎ জাতীয় সম্পদ বিষয়ে আসলে আমাদের ধারণা নিতে হবে। আসলে এখানে ক্লিয়ার করতে হবে যে জাতীয় সম্পদগুলো কোনগুলো। যেমন জাতীয় সম্পদ বলতে আমরা বুঝি যে দেশের অর্থনৈতিক কাঠামো টিকে থাকে জনগণের রাষ্ট্রীয় সম্পদ বা জাতীয় সম্পদের উপর। যেমন নিজের সম্পদ মনে করে এই জাতীয় সম্পদ, যেমন আমরা হাসপাতাল, এটা হচ্ছে জাতীয় সম্পদ, ধর্ম উপাসনালয় এগুলো হচ্ছে জাতীয় সম্পদ, যানবাহন এগুলো হচ্ছে জাতীয় সম্পদ, যেগুলো আমাদের জনমনে এবং সকল জনসাধারণের জন্য ব্যবহার করতে হয়। এই সম্পদগুলো আমাদেরকে জাতীয় সম্পদ হিসাবে এই সঠিক সম্পদ, আমরা যেমন আমাদের সম্পদকে মূল্যায়ন করি, এভাবে তেমনিভাবে এই সম্পদকে মূল্যায়ন, যথাযথ মূল্যায়নের মাধ্যমে আমাদের ব্যবহার নিশ্চিত করতে হবে। আচ্ছা, 3 নম্বরে আমরা যদি দেখতে পাই যে তৃতীয় নম্বর হচ্ছে দেশপ্রেমিক নাগরিকদের অন্য ধর্ম, সংস্কৃতি ও মতামতের প্রতি সহনশীল আচরণ করতে হবে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা জানেন যে আমরা যেমন আমাদের দেশের আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নিজ নিজ ধর্মের প্রতি তেমনিভাবে আমাদের কী করতে হবে, অন্য ধর্ম সংস্কৃতির প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে। তারা জানে একটি রাষ্ট্রের ভিন্নতা থাকাটাই স্বাভাবিক। সহনশীল বা সম্পত্তি বজায় রেখে রাষ্ট্রের শান্তিপূর্ণ সহাবস্থান আমাদের গড়ে তুলতে হবে। এটি একটি রাষ্ট্রের অন্যতম গঠনের ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, চতুর্থতম আছে তারা সমাজের কল্যাণের কাজ করা, নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে এখানে নিজের কল্যাণ বা নিজের লাভবান হওয়ার কথা চিন্তা না করে তারা কী করতে হবে, তার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে, শিক্ষার আলোকে ছড়িয়ে দিতে হবে এবং পরিবেশ রক্ষার জন্য তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবে।
আসলে সর্বশেষ বলতে গেলে হচ্ছে দেশের প্রতিটি নাগরিকের দেশের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে হবে, যা রাষ্ট্রের কোনো বাহ্যিক হুমকি বা অভ্যন্তরীণ সংকটের সহজ বিপর্যস্ত হবে না, বরং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি উন্নত, মানবিক, ন্যায়ভিত্তিক ও আদর্শ রাষ্ট্র গঠন সম্ভব হবে। প্রিয় দর্শকবিন্দু, দেখেন, এ সম্পর্কে একটি ছড়া বলতে গেলে দেখেন যে একটা রাষ্ট্র তখনই আদর্শ হয় যখন তার নাগরিক দায়িত্ব বুঝে শুরু হয়। শুধু বড় বড় বিল্ডিং, সেতু কিংবা রাস্তা, তাতে গড়ে না দেশ, গড়ে মানুষের আস্থা। যদি নাগরিক হও সৎ, হও দেশভক্ত, তাহলে এই গড়ে ওঠে রাষ্ট্রের মূল শক্ত। আর তারা ঘুষ খায় না, চায় না স্বার্থের জয়, বরং সততার আলো গড়ে ভবিষ্যৎ নতুন যুগময়। এই যে কবিতা ছন্দ আকারে আমাদের রাষ্ট্রের প্রতি ভালোবাসতে হবে, যেখানে ইঙ্গিত দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা দুর্নীতি থেকে বেরিয়ে এসে সুন্দর এই প্রিয় মাতৃভূমিকে ভালোবাসতে হবে এবং এদেশের জন্য কাজ করতে হবে। সকলকে ধন্যবাদ। সকলে আমার ফেসবুক যে প্রোফাইল রয়েছে আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।